মেয়েদের কাছে মা হওয়াটা যতটা স্পেশাল, ততটাই স্পেশাল কিন্তু হওয়া উচিত তাদের পোস্ট ডেলিভারি কেয়ারও। পোস্ট ডেলিভারির পর মারা কি কি সমস্যার মধ্যে দিয়ে যান এবং তাদের কেয়ার কিভাবে করতে হবে, সেই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে চলে এসেছি। কথা বলে নেব গাইনোকোলজিস্ট ডক্টর সৌপ্তিক গঙ্গোপাধ্যায়ের সাথে। প্রথমে যেটা জানতে চাইবো যে পোস্ট ডেলিভারি মাদারদের কিভাবে কেয়ার করা উচিত?
ডেলিভারি বলতে দু ধরনের হয়, ধরুন নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সেকশন। তো দু ধরনের ডেলিভারির ক্ষেত্রেই আমরা কমন কিছু মেথড আমরা ফলো করতে বলি। যে প্রথমেই হচ্ছে যে ইনফেকশন প্রিভেনশন, জেনারেল ক্লিনলিনেস, মানে নিজেকে যতটা পরিষ্কার রাখা, স্নান করা, বেশি করে অবশ্যই জল খাওয়া, এবং হচ্ছে যে সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে স্পেসিফিক্যালি অ্যাবডোমিনাল একটা পেটের মধ্যে একটা উন্ড থাকে, সেটা কেয়ার রাখা। তো এইসব জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তার সঙ্গে second most important thing is breast feeding. Breast feeding অবশ্যই সবসময় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং হওয়া উচিত এবং সেটা প্রপার ইনস্ট্রাকশন দেওয়া উচিত এবং তার appropriate care of related to breast feeding সেগুলোর ইনস্ট্রাকশন প্রোভাইড করা। থার্ডলি যেটা হচ্ছে যে ডায়েট, অবশ্যই ডায়েট, অ্যাডিকুয়েট নিউট্রিশিয়াস ডায়েট, তার সঙ্গে রেস্ট, এবং কিছু কিছু ক্ষেত্রে urinary tract infection is quite common after any type of delivery, normal delivery or caesarean section. তো সেটার দিকে নজর দিতে গেলে প্রথমে একটু হাঁটা চলা, ইমিডিয়েট ডেলিভারির পরে খুব বেশি করে শুয়ে না থাকা, হাঁটা চলা করা, একটু নিজে থেকে খুব বেশি করে জল খাওয়া। কনস্টিপেশন একটা কমন ইস্যু আফটার ডেলিভারি, তো তার জন্য প্রথমে তো আমরা নর্মাল মেথডস, তার সঙ্গে কিছু ল্যাক্সেটিভস আমরা প্রেসক্রাইব করে থাকি, এগুলো মোটামুটি কমন। তার সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে কিছুদিন পরে কিছু এক্সারসাইজেস, পোস্ট ন্যাটাল এক্সারসাইজেস, সেগুলো অবশ্যই করা উচিত।
যে নর্মাল ডেলিভারি এবং সার্জারির ক্ষেত্রে কি কি ধরনের মানে সমস্যাগুলো হয় যেগুলো আলাদা আলাদা, মানে নর্মালের ক্ষেত্রে কি ধরনের সমস্যা আর সার্জারির ক্ষেত্রে?
নর্মালের ক্ষেত্রে নর্মালের ক্ষেত্রে যে স্পেসিফিক যেটা থাকে যে ভ্যাজাইনাল অনেক সময় একটা কাট থাকে, যেটা আমরা বলি এপিসিওটমি, সেটা লাগতেও পারে নাও লাগতে পারে, তবে অনেক অধিকাংশ ক্ষেত্রে লাগে। তো সেই উন্ডের কেয়ার নেওয়া অবশ্যই খুব ইম্পর্টেন্ট। সেই উন্ডের লোকাল ড্রেসিংস কিছু আমরা ইনফর্ম করে দিই যে কীভাবে মায়েদেরই মাদারদেরই আমরা ইনস্ট্রাকশন মায়েদের ইনস্ট্রাকশন দিয়ে দিই যে কীভাবে কী করতে হবে। তার সঙ্গে ইন জেনারেল যেমন মানে আমি যেগুলো যেগুলো বললাম, সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে যেমন ভ্যাজাইনাল কোনো কাট থাকে না, কিন্তু অ্যাবডোমিনাল একটা উন্ড থাকে, তার প্রপার কেয়ার যে কীভাবে উন্ড ড্রেসিং করতে হবে, যা ইনফেকশন প্রিভেনশনের জন্য কিছু অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়, এগুলো স্পেসিফিক্যালি।
অনেকে ডেলিভারির পর কিন্তু রাত্রিবেলা ঘুমোতে পারেন না, তো সেই ক্ষেত্রে মানে তাদের ঘুমটা কতটা প্রয়োজনীয়?
অবশ্যই ঘুম তো যথেষ্ট প্রয়োজনের। ঘুমোতে পারে না অ্যাজ সাচ এমনি জেনারেল কমপ্লি যে জেনারেল একটা রিজন কিছু স্পেসিফিক নাও থাকলেও মেনি রিজনস থাকে। যেমন হচ্ছে যে after delivery pain, pain maybe from after caesarean delivery হলে অ্যাবডোমিনাল উন্ডের একটা ব্যথা থাকে। যদি ভ্যাজাইনাল নর্মাল ডেলিভারি হয় তখন যেমন বললাম যে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ভ্যাজাইনাল উন্ডের একটা ব্যথা থাকে। তো অবশ্যই প্রথমে ঘুম না হলে প্রথমে দেখা উচিত যে কোনো রকম এক্সেসিভ ব্যথা বা কিছু আছে কিনা, সেটার অ্যাপ্রোপ্রিয়েট পেন কিলার্স দেওয়া। পেন কিলার্স দেওয়ার পরে একটু লাইট সিডেটিভ দেওয়া যেতে পারে। এবং অধিকাংশ ক্ষেত্রে ব্রেস্ট ফিডিং, যে বেবি বা অনেক সময় ব্রেস্ট ফিডিং অ্যাট নাইটে করতে চায় বলে সেটার ক্ষেত্রে অনেক সময় ঘুম হয় না। তবে অবশ্যই ঘুমের দিকটা স্পেসিফিক্যালি নজর দেওয়া উচিত। সারাদিনে একটা মায়েরা এক্সস্টেড হয়ে পড়েন, তো অবশ্যই যে কি কারণ এবং সেটা খুঁজে বার করা উচিত। এর সঙ্গে তো জেনারেল মেজার্স যেমন বললাম ব্যথার ওষুধ দেওয়া, পেন কিলার এবং অবশ্যই আর যে মেজার্সগুলো আমি সাজেস্ট করলাম সেগুলো করে অবশ্যই সেগুলো ঘুমের দিকে নজর দেওয়া উচিত।
এই সময় মায়েদের কি ধরনের ডায়েট ফলো করা উচিত?
ডায়েট স্পেসিফিক আমরা যেটা বলি এমনি নর্মাল ডায়েট, তবে অবভিয়াসলি বা স্পেসিফিক কিছু রিজন থাকলে যেমন ডায়াবেটিস, ওনাদের ক্ষেত্রে আমরা স্পেসিফিক ডায়েট আমরা বলে দিই। আর যেমন যাদের হাইপার টেনশন আছে সল্ট রেস্ট্রিক্টেড ডায়েট বলে দিই। বাট ইভেন এমনি আপনার নর্মাল ডেলিভারি বা ইন জেনারেল যারা সিজারিয়ান সেকশন হচ্ছে, যাদের অ্যাজ সাচ কোনো মেডিকেল কমপ্লিকেশন নেই, আমরা এমনি normal diet, normal healthy nutritious ডায়েটই follow করতে সাজেস্ট করি আমরা।
অনেক সময় ডেলিভারির পর হরমোনাল চেঞ্জেসের জন্য মানে মায়েদের ডিপ্রেশনে থাকতে দেখা যায়, তো সেই ক্ষেত্রে বাড়ির লোকেদের কতটা কেয়ার নেওয়া উচিত বা কিভাবে নেবেন সেই কেয়ারটা?
postpartum সাইকোসিস যেটা আপনি জিজ্ঞেস করলেন যে ডেলিভারির পরে মেন্টাল বিভিন্ন ইস্যুস, এটা একটা খুবই কমন ইস্যুস। অনেক ধরনের প্রবলেম হতে পারে, ফ্রম ভেরি মাইনার হচ্ছে psychotic problem to severe issues. তো সেগুলো অবশ্যই একটা প্রবলেম, সেগুলোর দিকে খেয়াল রাখা উচিত। বিভিন্ন রিজনসে এটা হয়, যেমন হরমোনের তারতম্যের ফলে এটা প্রবলেম হয়। তো সেক্ষেত্রে ইনিশিয়ালি অবশ্যই বাড়ির লোকেদের সাপোর্ট তো অবশ্যই মেনলি দরকার। এবং যদি সিভিয়ার হয়ে থাকে, যেমন হচ্ছে যে যখন মায়েরা খুব ভায়োলেন্ট হয়ে পড়ে বা মনের মধ্যে একটা সবসময় দ্বিধা কাজ করে যে নতুন পেরেন্টস, নতুন মাদারের এক্সপেরিয়েন্স কীরকম হবে, কিভাবে ওনাকে ব্রেস্ট যে বেবিকে ব্রেস্ট ফিডিং করাবে, বা এছাড়াও অনেক নানা ধরনের ইস্যুস থাকে। তো এগুলো অনেক সময় কাউন্সিলিং এবং অ্যাপ্রোপ্রিয়েট ওনাদের এক্সপ্লেন করা যে এই জিনিসগুলো হতে পারে এবং তা কীভাবে ওনারা ডিল করতে পারেন। এছাড়াও অনেক ক্ষেত্রে আমরা দেখি খুব সিভিয়ারেস্ট ফর্মও হয়ে যায় যখন ওনারা মানে খুবই ভায়োলেন্ট হয়ে ওঠেন এবং অনেক ক্ষেত্রেই খুব অ্যাকিউট সাইকোটিক ডিসঅর্ডার হয়। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ইনজেক্টেবল ওষুধ আছে যেখানে ওনাদের একটু যাতে সিডেটিভ, যাতে বলে ঘুম ওষুধ, ঘুমের ওষুধ, তার সঙ্গে কিছু স্পেসিফিক সাইকিয়াট্রিক মেডিকেশনস আছে, সেগুলো দিয়ে ট্রিটমেন্ট করা হয়।
কাউন্সিলিং এর প্রয়োজন?
কাউন্সিলিং অবশ্যই একটা মেইন ইম্পর্টেন্ট ফ্যাক্টর এবং ফ্যামিলিয়াল সাপোর্ট। এই যে মনের মধ্যে একটা আশঙ্কা থাকে যে কিভাবে মানে পরবর্তীকালে যে নিউ রোল অ্যাজ পেরেন্টস, মানে কিভাবে উনি as a mother carry forward করবেন হার ডিউটিস, সেগুলো তো নিয়ে অবশ্যই এগুলোর মেইন রিজন। তার সঙ্গে তো অবশ্যই যে hormonal fluctuations in the body, তো এই দুটো মেইন রিজন থাকে। তো সেগুলোকে appropriate counselling, counselling is a very important factor এবং অবশ্যই ফ্যামিলিয়াল সাপোর্ট। এর সঙ্গে যদি না হয় তখন যেমন আমি বললাম কিছু মেডিকেশন, সেগুলো অ্যাড করতে হয়। তো বিভিন্ন এন্টিটির নাম আছে, যেমন আমি বলি postpartum ব্লুজ বা postpartum সাইকোসিস।
হুম। মায়েদের পোস্ট ডেলিভারির পর কতটা ঠিক কি পরিমাণে রেস্ট নেওয়া উচিত? মানে অনেকে অনেক ওভার রেস্ট করে ফেলেন, কেউ আবার একদমই রেস্টলেস হয়ে পড়েন, তো কতটা রেস্ট নেওয়া উচিত?
রেস্ট সাধারণত আমরা সেরকম খুব বেড রেস্ট আমরা এখন আর সাজেস্ট করি না। আফটার নর্মাল ডেলিভারি তো আমরা কোনো ধরনেরই বেড রেস্ট সাজেস্ট করি না। আফটার সিজারিয়ান সেকশন এখন রিসেন্টলি যেটা হচ্ছে সিক্স টু এইট আওয়ার্স পরেই ওনারা কিন্তু মুভমেন্ট করা বা লেগ মুভমেন্টস করা বা উঠে বসা এগুলো সবসময় এনকারেজ করা হয়। আর বাই টোয়েন্টি ফোর আওয়ার সবসময় বলা হয় যে বেড রেস্ট করবেন না। তার কিছু মেডিকেল রিজনসও আছে, লিমিটেড মোবিলিটি, হাঁটা চলা করা, তবে অবশ্যই adequate sleep two hours in the afternoon and six to eight hours in the night, সেগুলো তো অবশ্যই দরকার। কিন্তু and doing some light activities, একটু হালকা কাজকর্ম করা, অবশ্যই ভারী কিছু অ্যাভয়েড করা। এবং বেড রেস্ট অবশ্যই করাতে বলা হয় না, কারণ যে পায়ের অনেক সময় রক্ত জমাট বেঁধে যায়, তাদের আমরা বলি যে ভেনাস থ্রম্বোসিস। তো ওই জন্য বেড রেস্ট তো কখনোই মানে এমনিতে অন্য কোনো কমপ্লিকেশনস না থাকলে অ্যাডভাইজেবল নয়। লাইট অ্যাক্টিভিটিস, আর্লি হাঁটাচলা করতেই আমরা মেনলি বলি। এর সঙ্গে কিছু কিছু রেস্ট্রিকশন থাকে, যেমন বলা হয় যে খুব হেভি ওয়ার্ক না করতে। তার সঙ্গে যেটা আছে যে কিছু এক্সারসাইজেস আছে যাকে আমরা বলি পোস্ট ন্যাটাল এক্সারসাইজ। কিছু যেহেতু প্রেগনেন্সিতে অ্যাবডোমিনাল মাসেলের খুব অনেক স্ট্রেচিং হয়, তো সেটা টোন ফিরে পাওয়ার জন্য কিছু কিছু পেটের মাসেলেরও কিছু এক্সারসাইজ আছে, সেগুলো আমরা সাজেস্ট করে দিই, সেগুলো বলি আস্তে আস্তে করার জন্য। তবে হ্যাঁ, অ্যাডিকুয়েট রেস্ট উইথ স্লিপ সেগুলো অবশ্যই দরকার।
আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদের কিছু প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নগুলো একবার জেনে নিই। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
হ্যালো, আমার নাম অমৃতা কর্মমণ্ডল। আহ, আমার কাছে ডাক্তারের কাছে একটাই কোশ্চেন, পোস্ট ডেলিভারি মানে ওজন কমানো যায় কিভাবে, এটাই আমার কোশ্চেন।
পোস্ট ডেলিভারির পর অ্যাজ সাচ ওয়েট কমানোর স্পেসিফিক মেজার্স নেই, যেমন ইন জেনারেল মেজার্স আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট মডিফিকেশন, যে লেস কার্বোহাইড্রেটস, যে ভাত এগুলো একটু কম খাওয়া, মানে একবারেই নেগলিজেবল একবেলা খেলেন, প্রোটিন জাতীয় ডায়েট একটু বেশি নেওয়া, এবং ডিম, মাছ, মাংস, তার সঙ্গে তো ভেজিটেবল, সিরিয়ালস, তার সঙ্গে যেটা হলো ডায়েট হলো, not only diet, এর সঙ্গেও যেটা অ্যাডিশনাল আছে যে আপনার এক্সারসাইজ, হাঁটা চলা, বা সেটা any walking thirty minutes a day and exercise thirty minute, total one hour in a day. তো সেটা one hour exercise can be anything, মানে কেউ সাইক্লিংও করতে পারে after, obviously immediately after delivery নয়, কিছুদিন পরে তো সাইক্লিংও করতে পারেন, কেউ জিম জয়েন করতে পারেন। তো এনিওয়ে মানে হাঁটা, তো both diet and well and gym, avoiding junk foods like মানে হচ্ছে সেগুলো মাসে এক দুবারের বেশি যাতে না হয়। ইন জেনারেল ওয়েট লসের স্পেসিফিক কোনো রেকমেন্ডেশন নেই আফটার ডেলিভারি, বাট অবশ্যই অনেক সময় অ্যাবডোমিনাল ল্যাক্সিটির একটা ইস্যুস থাকে যে আফটার ডেলিভারি অনেকেই কমপ্লেন করে, both after normal delivery and caesarean section. যেমন কিছুক্ষণ আগেই বললাম যে ডিউ টু এত স্ট্রেচ হয়ে যায়, তারপরে তো সেই মাসেলের স্ট্রেচ বা টোন ব্রিং ব্যাক করতে আমরা অনেক সময় বাইন্ডার সাজেস্ট করা হয়, যেমন বিভিন্ন অ্যাবডোমিনাল মাসেলস এর এক্সারসাইজে বিভিন্ন ধরনের আছে, সেগুলো ডেমনস্ট্রেট করা হয়। এভাবে they can মানে হচ্ছে যে আস্তে আস্তে স্লোলি ওনারা বডি ওয়েট রিগেইন মানে ঠিকঠাক শেপে আনতে পারে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা একবার জেনে নিই। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমি নেহা মণ্ডল বলছি। নর্মাল ডেলিভারি না সার্জারি, মহিলাদের স্বাস্থ্যের জন্য কোনটা বেশি উপকারী?
অবশ্যই নর্মাল ডেলিভারি তো অবশ্যই normal delivery is a more natural mode of delivery, তো অবশ্যই সেটা করানো উচিত। তবে এটা মানে দুতরফেই যেমন লাগবে যে patience from the mainly it is a patience and appropriate time পর্যন্ত ওয়েট করা। এখন অনেকেই আছে এই অমুক ডেটে ডেলিভারি করাবো, অমুক ডেটে ডেলিভারি করাবো, এরকম করলে তো নর্মাল ডেলিভারি হবে না। অ্যাটলিস্ট আমরা যেটা বলি pregnancy forty weeks total pregnancy period, forty weeks আমরা গুনি, তো অ্যাটলিস্ট থার্টি নাইন উইকস পর্যন্ত ইফ দের কোনো কমপ্লিকেশন নেই তখনই, তো থার্টি নাইন উইকস পর্যন্ত তো ওয়েট করতে হবেই। এবং একজন নর্মাল ডেলিভারি ফার্স্ট যারা মাদার, ফার্স্ট মাদার, প্রথম বেবি হচ্ছেন যার, ওনাদের ডেলিভারি হতে at least eight to ten hours লাগে। তো সেই ক্ষেত্রে পেশেন্স এবং appropriate understanding of the entire process, যে নর্মাল ডেলিভারি মানে is not only normal, এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া হয়, তো সেখানে কোনো রকম অ্যাবনর্মালিটি হলেও সিজারিয়ান সেকশন লাগতে পারে। তবে obviously normal delivery is a better mode of delivery, কিন্তু অ্যাডিকুয়েট টাইম দেওয়া এবং টিল থার্টি নাইন উইকস পর্যন্ত ওয়েট করা, এগুলো সবই অবশ্যই নির্ভর করে। এবং অবশ্যই যে এমন জায়গায় ডেলিভারি করানো যেখানে হচ্ছে মনিটরিং এবং twenty four hours care is available. কখন নিজে থেকে লেবার পেন স্টার্ট হয়ে যাওয়াটা অবশ্যই বেটার দেন হচ্ছে যে কোনো মেডিকেশনসের দ্বারা। তো সেখানে any time it can happen at middle of the night, সেখানে সেগুলো মাথায় রাখতে হবে অবশ্যই, but normal delivery is better.
Thank you doctor. আমরা কথা বলছিলাম ডক্টর সৌপ্তিকের সাথে এবং জানলাম যে পোস্ট ডেলিভারি মাদারদের কিভাবে টেক কেয়ার করতে হয়। এরকমই হেলথ কথা নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক বিকেল পাঁচটায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।